HSC তে সবচেয়ে যে টপিকটি কঠিন মনে হয় বা বেশিরভাগ শিক্ষার্থী যে টপিকটির কথা বলে যে এই টপিকটা হচ্ছে আমার কাছে সবচেয়ে কঠিন টপিক, তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে উইথ ক্লু এবং without clue. Just এই দুটো টপিক তাদের কাছে সবচেয়ে কঠিন মনে হয়। তবে ইনশাল্লাহ একসময় আমাদের কাছেও ছিল। তবে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ক্লাসে। ইনশাল্লাহ এই ক্লাসটি শেষে উইথ ক্লু এবং উইথাউট ক্লুতে ইনশাল্লাহ তুমি ফুল মার্ক পেতে পারো। তার আগে আমি মূল আলোচনা প্রবেশ করি, তার আগে যে কথাটি বলবো তা হচ্ছে যদি নোভেলের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। লক্ষ্য করো, উইথ ক্লু এবং উইদাউট ক্লুর বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে ভোকাবুলারি এবং পার্টস অফ স্পিচের পজিশন জানতে হবে। জাস্ট এই অংশটুকু নিয়ে আমি একটু কথা বলি, এরপর হচ্ছে মূল আলোচনা প্রবেশ করি। ইনশাল্লাহ তোমরা তো আলোচনা অনেক শোনো, কিন্তু হয়তোবা এভাবে শোনো না বা এভাবে তুমি ভাবতে পারো না, এই কারণেই তোমার ঝামেলাটা বাঁধে। হয়তো মূল আলোচনা এখানেই রয়েছে বা এই দুই লাইনের মধ্যে হয়তো বা এই টপিকটি কিভাবে বুঝতে পারবে তা তুমি জানতে পারবে, কিন্তু এই অংশটুকু স্কিপ করে যাও, এটি করা যাবে না। প্রত্যেকটি লাইন বা প্রত্যেকটি কথাই সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসের। লক্ষ্য করো, উইথ ক্লু এবং without clue এর বিগত বছরের কোশ্চেন বিশ্লেষণ করে আমি যেটা পেয়েছি তা হচ্ছে ভোকাবুলারি এক জানতে হবে, এরপর হচ্ছে পার্টস অফ স্পিচের পজিশন জানতে হবে। জাস্ট এই ভোকাবুলারি ছাড়া যদি তুমি উইথ ক্লু without clue শিখতে আসো, আমি বলবো তুমি এখনই চলে যাও, যে এটা ছাড়া কখনোই তুমি ভোকাবুলারি ছাড়া উইথ ক্লু এবং without clue পারবে না। যত ভালো স্টুডেন্ট হও না কেন, তুমি যেখান থেকে তুমি আসো না কেন, যদি ভোকাবুলারি তোমার মাঝে না থাকে তাহলে উইথ ক্লু এবং without clue পারবে না। জাস্ট এটা মাথায় রাখো। এবং যে ভোকাবুলারিটা শিখলা, আর আমি পেইড ব্যবস্থা ইনশাল্লাহ ভোকাবুলারি শিট দিয়ে দেবো। লক্ষ্য করো যে ভোকাবুলারি এটি অবশ্যই কি করতে হবে জানতে হবে। এরপরে তোমাকে যেটি জানতে হবে সেটা পার্টস অফ স্পিচের পজিশন জানতে হবে। যে যে ওয়ার্ডটি জানলে অর্থাৎ যে ভোকাবুলারিটা জানলে ওটার কোনো একটি ওয়ার্ড এবং ওই ওয়ার্ডটির কি থাকতে পারে, পার্টস অফ স্পিচে একটি নাম থাকতে পারে, হতে পারে সেটা নাউন, হতে পারে সেটা ভার্ব, হতে পারে অ্যাডজেক্টিভ কিংবা অ্যাডভার্ব হতে পারে। সো এটা কোথায় কোথায় বসে, বাক্যে কোথায় কোথায় বসে সেটা জানতে হবে। এরপরে উইথ ক্লু এবং উইদাউট ক্লুর আমাদেরকে কি করতে হবে, এটা ফিল ইন the গ্যাপটা পূরণ করতে হবে। তাহলে লক্ষ্য করো ভোকাবুলারি সেটা আমি দিয়ে দেবো এবং জাস্ট এখন যেটি দেখবো সেটা হচ্ছে পার্টস অফ স্পিচের পজিশন জানতে হবে। এরপরে ইনশাআল্লাহ আমি যখন তোমাদেরকে বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করাবো ইনশাআল্লাহ তুমি এখান থেকে ফুল মার্ক পেয়ে যাবে বা কিভাবে সলভ করতে হয় তা জেনে যাবে ইনশাআল্লাহ। লক্ষ্য করো ভোকাবুলারি সেটা পেয়ে যাচ্ছ, এটা জাস্ট মনে করে দেওয়ার প্রয়োজন নেই, এটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। এবং পার্টস অফ স্পিচের পজিশনটা নিয়ে এখন আলোচনা করি। জাস্ট মনোযোগ সহকারে ক্লাসটি করো, কেননা এই ক্লাসের পর উইথ ক্লু without clue নিয়ে আর কোনো ঝামেলা তোমার মাঝে হবে না। হান্ড্রেড পার্সেন্ট যত কঠিন কোশ্চেন হয় না কেন সলিউশন করতে পারবে।
লক্ষ্য করো যে পার্টস অফ স্পিচের অবস্থান, অর্থাৎ কোথায় নাউন বসে, কোথায় ভার্ব বসে, কোথায় অ্যাডভার্ব বসে, কোথায় অ্যাডজেক্টিভ বসে, এগুলো জানতে হবে। জাস্ট এটা একটু দেখে নেই। প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে নাউনের অবস্থান। জাস্ট শূন্য স্থানে নাউন বসবে, যেখানে যেখানে গ্যাপ রয়েছে আমাদের সেখানে সেখানে কে বসবে, সেখানে সেখানে হচ্ছে আমাদের নাউন বসবে। জাস্ট লক্ষ্য করো যে এই প্রথমেই যে ফিল ইন the গ্যাপটি দেওয়া রয়েছে এখানে নাউন বসবে, অর্থাৎ সাবজেক্ট পজিশনে নাউন বসবে। এরপরে এখানে নাউনের পরে কে থাকবে, ভার্ব থাকবে, অক্সিলারি ভার্ব থাকবে অথবা মেইন ভার্ব থাকবে। জাস্ট এগুলো যে কোথাও দেখো তাহলে কি করবে, এর পূর্বে অবশ্যই তুমি নাউনকে বসিয়ে দিবে। আর নাউন কিভাবে চিনবে এটা নিয়ে আলাদা ভিডিও রয়েছে, দেখে নিতে পারো। তার আগে ওই ভোকাবুলারির কথাটি, বাবা একটি ওয়ার্ড কিন্তু অসংখ্য পার্টস অফ স্পিচ হতে পারে, এর জন্য ভোকাবুলারিটা একটু ভালোভাবে মুখস্থ করে নিয়ম। সো লক্ষ্য করো ভার্বের পূর্বে হচ্ছে আমাদের নাউন বসে, এরপরে অক্সিলারি ভার্বের পূর্বে নাউন বসে, মেইন ভার্বের পূর্বে হচ্ছে আমাদের নাউন বসে। জাস্ট এটা হচ্ছে আমাদের এক নম্বর পয়েন্ট, এটা মাথায় রাখতে হবে। এরপর যেটি সেটা হচ্ছে আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে নাউন বসে। জাস্ট এখানে কে বসবে, এখানে হচ্ছে আমাদের নাউন বসবে, যে এখানে হচ্ছে আমাদের নাউন বসবে। জাস্ট এই বিষয়টি লক্ষ্য করো যে এখানে হচ্ছে আমাদের নাউন বসবে এবং আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে নাউন বসবে। অ্যাডজেক্টিভ এবং প্রিপোজিশনের মাঝে কে বসবে, অ্যাডজেক্টিভ এবং প্রিপোজিশনের মাঝে হচ্ছে আমাদের নাউন বসবে। এরপর হচ্ছে প্রিপোজিশন এবং প্রিপোজিশনের মাঝে হচ্ছে নাউন বসবে। জাস্ট এইগুলো একটু মাথায় রাখো, এই শর্টকাটগুলোই কিন্তু তোমার মাথায় রাখতে হবে। সব তো আর একটি ক্লাসে পেয়ে যাবে না, জাস্ট আমি তোমার সহজ করার জন্য দিয়ে দিচ্ছি। যে নাউনের অবস্থানটি দেখো, যে শুরুতে নাউন বসবে, এরপর হচ্ছে ভার্ব থাকবে, অথবা ভার্ব না থাকলে অক্সিলারি ভার্ব থাকবে, এরপর মেইন ভার্ব থাকবে, এই তিনটে যে কোনো একটি থাকবে। জাস্ট এইটুকু মাথায় রাখো। এরপর হচ্ছে আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে নাউন বসবে, অ্যাডজেক্টিভ এবং প্রিপোজিশনের মাঝে নাউন বসবে, এবং প্রিপোজিশন এবং প্রিপোজিশনের মাঝে হচ্ছে নাউন বসবে। জাস্ট এই অংশটুকু তোমাকে আমি মুখস্থ করতে বলবো। হয়তোবা জীবনে অসংখ্য রুলস মুখস্থ করেছো, হয়তোবা কোনো কিছু শিখতে পারোনি, তাই বলে কি হাল ছেড়ে দেবে? আমি তো আর সেভাবে তোমাকে শেখা দিচ্ছি না। জাস্ট তোমাকে আমি বলছি ভোকাবুলারির পরে এগুলো জানতে হবে। এগুলো না জানলে একটি ফিল ইন the gap দেওয়া থাকলো, তাহলে তুমি সেখানে কোন ওয়ার্ডটি বসাবে। ধরো জাস্ট এই জায়গায় আমরা ধরো এখানে একটি গ্যাপ দেওয়া রয়েছে, জাস্ট এই গ্যাপে তখন তুমি কি বসাবে বলো তো? এখানে যে ওয়ার্ডটি বসাবে সেই ওয়ার্ডটি পার্টস অফ স্পিচ কি, সেই ওয়ার্ডটির নাম কি পার্টস অফ স্পিচে তা জানো না। এখানে যদি এখন ভার্ব বসাও তা কি রাইট হবে? কখনোই রাইট হবে না। কিংবা এখানে যদি তুমি অ্যাডজেক্টিভ বসাও, অ্যাডভার্ব বসাও, কনজাংশন বসাও, তাহলে কি হয়ে যাচ্ছে? নো, তা তো কখনোই হতে পারে না। এর জন্য এখানে নির্দিষ্ট একটা অবস্থান রয়েছে। যেমন আমি যে উদাহরণ দেই যে তোমার পরিবারে ধরো যে তোমার অবস্থানে তুমি থাকবে, তোমার সিস্টারের অবস্থানে তোমার সিস্টার থাকবে, তুমি তোমার সিস্টারের অবস্থানে গিয়ে দাঁড়াতে পারবে না, আর এবং তোমার সিস্টার তোমার অবস্থানে এসে দাঁড়াতে পারবে না। এটা উদাহরণটা আরো ভালোভাবে দেওয়া যায়। ধরো তুমি কোনো একটি অফিসে জব করো, সেখানে তোমার ডেস্ক এবং তোমার হচ্ছে বসের ডেস্ক দুটো কিন্তু ভিন্ন, আলাদা জায়গায়। তুমি চাইলে কি তোমার বসের ডেস্কে গিয়ে বসতে পারো? কখনোই বসতে পারো না। আর তোমার বসও কিন্তু তোমার ডেস্কে এসে কখনোই বসবে না। সো যার যেটা ডেস্ক, অর্থাৎ যার যেটা পজিশন, যে যেখানে বসে তাকে সেখানেই বসাতে হবে। এবং এটা যদি ভুল করি, অর্থাৎ তুমি যদি তোমার বসের ডেস্কে গিয়ে বসো, তখন দেখা যাবে যে কোনোটি হবে না। সো এটা মানানসই হবে না এবং তখন কিন্তু একটি বিবাদ লেগে যাবে যে কেন বসেছে বসের পজিশনে। সো এটা নিয়ে ঝামেলা হয়ে যাবে। সো সেই ঝামেলায় যাচ্ছি না, জাস্ট নাউনের পজিশনে আমরা নাউনকে বসাবো। এখন এক্সাম্পলগুলো আমরা লক্ষ্য করি যে এখানে ধরো fill in the gap দেওয়া রয়েছে, এরপর হচ্ছে is working now. Just এখানে লক্ষ্য করো এই পজিশন হচ্ছে কে বসবে, এখানে হচ্ছে নাউন বসবে, আর এই নাউনটি হচ্ছে আমাদের আমাদের ফিল ইন the গ্যাপে বসাতে হবে, সরি এই ফিল ইন the গ্যাপে হচ্ছে নাউন বসাতে হবে এবং এই ওয়ার্ডটি হচ্ছে তুমি ক্লু হিসেবে পেতে পারো এবং নাও থাকতে পারে। উইথ ক্লুতে পাবে এবং উইথাউট ক্লুতে তো আর কোনো ক্লু থাকবে না। সো তখন এখানে হচ্ছে নিজের মতো করে বসাতে হবে। যখন ক্লু দেওয়া থাকবে তখন ওই উপরের বক্স থেকে একটু ওয়ার্ড বসাতে হবে, নাউন ওয়ার্ডটি, আর যখন দেওয়া থাকবে তখন নিজের ইচ্ছা মতো বসাতে হবে। বুঝতে পেরেছি নিশ্চয়। সো এরপর লক্ষ্য করো যেটি, সেটা হচ্ছে এখানে হচ্ছে অক্সিলারি ভার্ব হচ্ছে, এরপরে পূর্বে হচ্ছে আমাদের কে বসেছে, নাউন বসেছে, আর কামাল হচ্ছে আমাদের নাউন। সো এখানে লাভলি, জাস্ট আমি কিন্তু এখানে ফিল ইন the gap এভাবে দিইনি, দিলে হয়তো বা দেখা যেত, বাট আমি দিইনি, জাস্ট তোমাদেরকে সংক্ষেপে বোঝানোর কারণে এখানে হচ্ছে গ্যাপ এভাবে দেওয়া হয়নি। সো এখানে হচ্ছে কামস, এটা হচ্ছে আমাদের মেইন ভার্ব, আর কি বলেছি, আর অথবা ভার্ব ধরে নাও। সো আমি বলেছি ভার্বের পূর্বে হচ্ছে নাউন বসে, সেম কারণে সেম রিজন হচ্ছে এখানে পূর্বে হচ্ছে নাউন বসেছে। সো সেম অবস্থানে এখানে হচ্ছে এরপর যেটি দেখবো আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে নাউন বসে, এখানে একটা আর্টিকেল, এরপর হচ্ছে প্রিপোজিশন, জাস্ট দুটি দেওয়া থাকবে এবং এখানে হচ্ছে ফিল ইন the gap দেওয়া থাকবে তোমাদের। জাস্ট এখানে কি দেওয়া থাকবে, ফিল ইন the gap দেওয়া থাকবে। সো আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে কে বসে, নাউন বসে। সো এই ওয়ার্ডটি, যে ওয়ার্ডটি তুমি বসাবে সেটাকে নাউন হিসেবে বসাতে হবে। সো সেম উদাহরণ। এরপরে যেটি সেটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ এবং প্রিপোজিশনের মাঝে নাউন বসে। সো এই বিউটিফুল ওয়ার্ডটি কি জানো? এই বিউটিফুল ওয়ার্ডটি হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ এবং উইথ হচ্ছে আমাদের প্রিপোজিশন। জাস্ট যা দিচ্ছি তাই সেইটুকু অংশ শুধু তুমি গ্রহণ করে নাও, এরপর না বুঝলে তুমি আমাকে নক দেবে।
সো বিউটিফুল ওয়ার্ডটি হচ্ছে অ্যাডজেক্টিভ, উইথ হচ্ছে আমাদের প্রিপোজিশন। এখন তুমি যদি বাবা অ্যাডজেক্টিভে না চেনো, তোমাকে আমার কি সাধ্য রয়েছে এটা সলিউশন করে দিতে পারবো? এর জন্য পার্টস অফ স্পিচ সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে যে কোন ওয়ার্ডটি নাউন, কোন ওয়ার্ডটি ভার্ব, কোন ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ, এগুলো জেনে আসবে। এরপরে হচ্ছে আমাদের এখানে যে ওয়ার্ডটি বসাবো সেটা হচ্ছে নাউন। এখানে গার্ডেনকে বসেছি, চাইলে তুমি অন্য কিছুকে বসাও, যেটার সাথে এখানে নাউন ওয়ার্ডের সঙ্গে এই সেন্টেন্সের মিনিং হয়, যে অর্থপূর্ণ হয়, জাস্ট এটা দেখবে। এরপর সর্বশেষ যেটি সেটা হচ্ছে প্রিপোজিশন এবং প্রিপোজিশনের মাঝে নাউন বসবে। জাস্ট এখানে লক্ষ্য করো, জাস্ট এখানে কিন্তু আমি কোনো একটা সেন্টেন্স বোঝাতেছি না, যে প্রিপোজিশন এবং এখানে হচ্ছে একটি প্রিপোজিশন, জাস্ট দুটি কি করেছে, এই দুটির মাঝে হচ্ছে নাউন বসেছে, যে ওয়ার্কিং, যে he believes in working for the development of the country, যে তিনি দেশের উন্নয়নের জন্য কাজ করতে বিশ্বাসী। সো এখানে নাউন ওয়ার্ডটি ওয়ার্কিং। জাস্ট এইভাবে কোন ওয়ার্ডটি নাউন সেটা কিন্তু দেওয়া রয়েছে, চাইলেই দেখতে পারবে, এগুলো কিন্তু ভালোভাবে বুঝতে পারবে তুমি, আশা করি বোঝাতে পেরেছি। জাস্ট এরপর নোটটা তুমি দেখে নেবে। এরপর হচ্ছে শূন্যস্থানে কোথায় ভার্ব বসবে, জাস্ট এটা আমরা দেখবো। এবং এই আলোচনাটি শেষ করে ইনশাল্লাহ তোমরা কিন্তু কোশ্চেন সলভের ক্লাসটাও দেখে নেবে, যে with clue without clue কিভাবে সলভ করতে হয় সেটাও দেখে নেবে। একটি ক্লাসে আমিও বুঝি যে সবকিছু যত নিতে পারবে না, যতটুকু পারো নিয়ে নাও না, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব মস্তিষ্ককে এমনভাবে তৈরি করেছে যা কিনা পৃথিবীর সবচেয়ে বেশি নলেজ অ্যাচিভ করতে পারে, মাথায় সবচেয়ে তথ্য বেশি রাখতে পারে, সেইভাবে তোমার সৃষ্টিকর্তা তোমাকে তৈরি করেছে। আর তুমি বলতেছো আমি পারবো না, এটা কেমন কথা, কেমন হয়ে যাচ্ছে না তোমার সঙ্গে বেমামা বেমানান হয়ে যাচ্ছে। সো ট্রাই করো যে পারবে তুমি, তোমাদের দ্বারাই সম্ভব। তুমি না হলে কিভাবে আগামী প্রজন্ম আমাদের নতুন পথ দেখবে বলো তো? অবশ্যই নিজের উপর বিশ্বাস রাখো। এরপর লক্ষ্য ভার্বের অবস্থান, জাস্ট এখানে শূন্য স্থানে ভার্ব বসবে। সো সাবজেক্ট এবং অবজেক্টের মাঝে কে বসবে? ভার্ব বসবে। আবারও বলছে বাবা যে ভার্ব না চেনো এই ক্লাসটি করে তোমার পক্ষে লাভ নেই, এবং ভার্ব চেনে আসবে। এরপর হচ্ছে সাবজেক্ট, এরপরে হচ্ছে অক্সিলারি ভার্ব অথবা মডেল ভার্বের পরে কে বসবে? আমাদের ভার্ব বসবে। সো এখানে যে ভার্বটি বসবে সেটার কোন অবস্থান, অর্থাৎ এটা কি প্রেজেন্ট ফর্মে বসবে নাকি পাস্ট ফর্মে বসবে নাকি পাস্ট পার্টিসিপল ফর্মে বসবে, এটা সেন্টেন্সটি কোন টেন্সে রয়েছে সেটার উপর ডিপেন্ড করবে। এরপর হচ্ছে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্সে ভার্ব ভার্ব দ্বারা শুরু হবে। যে ইম্পারেটিভ সেন্টেন্স রয়েছে তা বাক্যের শুরুতে ভার্ব দ্বারা শুরু হবে। এরপর টুর পরে হচ্ছে অলওয়েজ ভার্ব বসবে, অর্থাৎ টুর পরে ভার্বের বেস ফর্ম বসবে। জাস্ট এই চারটি শর্টকাট মাথায় রাখো।
সো আমরা এক্সাম্পলে চলে যাচ্ছি। এই কাব্য একটি sentence, Kabya reads book. Just এখানে লক্ষ্য করো যে কাব্য বই পড়ে, কাব্য কি করে? কাব্য বই পড়ে। সো কাব্য হচ্ছে আমাদের সাবজেক্ট, অ্যান্ড এখানে হচ্ছে বুক, এই বুকটা হচ্ছে অবজেক্ট, আর এটা হচ্ছে ভার্ব। সো এখানে কি সাবজেক্ট এবং অবজেক্ট পজিশন আমরা যাকে বসিয়েছি তা হচ্ছে আমাদের ভার্ব। সো ভার্ব ওয়ার্ডটিকে বসিয়েছি। সেম যে Kabya is reading a book, so is যেহেতু আমাদের অক্সিলারি ভার্ব রয়েছে, এরপরে যেটা বসেছে এটা হচ্ছে আমাদের ভার্ব। এরপর লক্ষ্য করো, এরপর যেটি আমাদেরকে দেখতে হবে বা জানতে হবে তা হচ্ছে এখানে আবার মডাল ভার্বের যে ব্যবহারটি দেখেছি যে সাবজেক্ট, এরপরে যে মডাল ভার্ব বসে, so can, could, may, might, shall, should, এগুলো হচ্ছে আমাদের মডাল ভার্ব। সো এদের পরে কে বসবে? এই ফিল ইন the গ্যাপে হচ্ছে আমাদের ভার্ব বসবে। সো রিড হচ্ছে আমাদের সেই ভার্ব। রিড কি? রিড হচ্ছে আমাদের সেই ভার্ব। সো এখানে মডাল ভার্বের পরে আমরা ভার্বকে বসিয়ে দিলাম। এরপর help the flood victim. So এখানে হচ্ছে আমাদের যেটি হেল্প, যে এটা হচ্ছে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স, আর এখানে হেল্প দ্বারা হচ্ছে সেন্টেন্সটি শুরু হয়েছে। বুঝতে পেরেছি নিশ্চয়? So help the flood victim, যে বন্যার্থদের সাহায্য করো। সো এটা এখানে কেন, ধরো তোমাদের এখানে কি করবে জানো, এখানে হচ্ছে fill in the gap দেওয়া থাকবে। জাস্ট উইথ ক্লুতে তো তোমাদের এটা বক্সের ভেতর দেওয়া থাকবে এই ভার্বটি, আর যখন উইদাউট ক্লু তখন ক্লু দেওয়া থাকবে না। জাস্ট এখানে তখন যখন কোনো কিছু দেওয়া থাকবে তখন যে কোনো একটিকে বসিয়ে দেবে। সো লক্ষ্য করো এখানে হচ্ছে আমাদের কি হেল্পকে আমরা দিয়েছি। সো এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের ভার্ব। জাস্ট আমি তোমাকে এটুকু জানাতেছি যে ভার্বের পজিশনে ভার্ব বসে, এটুকু আমি দেখাতেছি। সো এরপর লক্ষ্য করো এখানে হচ্ছে আমাদের টু রয়েছে, টুর পরে হচ্ছে আমাদের এই যে ওয়ার্ডটি বসেছে এটা হচ্ছে ভার্ব। এটা কি? এটা হচ্ছে আমাদের ভার্ব, আর এটা হচ্ছে আমাদের ভার্বের বেস ফর্ম। টুর পরে ভার্বের বেস ফর্ম অলওয়েজ বসে। টুর পরে কে বসে? ভার্বের বেস ফর্ম অলওয়েজ বসে। শুধুমাত্র এখানে না, রাইট ফর্ম ভার্বের নিয়মও তুমি জানতে পারবে যে টুর পরে কে বসে। জাস্ট এই তথ্যটুকু শুধু মাথায় রাখো। সো ভার্ব গেল, এরপর হচ্ছে আমরা অ্যাডজেক্টিভ, এরপরে অ্যাডভার্ব এবং কনজাংশন দেখে ইনশাল্লাহ আমরা আলোচনাটি শেষ করবো ইনশাল্লাহ। সো লক্ষ্য করো শূন্য স্থানে অ্যাডজেক্টিভ বসবে, জাস্ট নাউনের পূর্বে কে বসবে? অ্যাডজেক্টিভ বসবে। আর্টিকেল এবং নাউনের মাঝেও অ্যাডজেক্টিভ বসতে পারে। লিঙ্কিং ভার্বের পরে হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ বসবে। লিঙ্কিং ভার্ব এবং অ্যাডভার্বের পরে হচ্ছে আমাদের কে বসবে? অ্যাডজেক্টিভ বসবে। জাস্ট এই তথ্যটুকু হচ্ছে তুমি মাথায় রাখো। এই তথ্যটুকু কি করবে? অবশ্যই মাথায় রাখবে।
সো লক্ষ্য করো এখানে হচ্ছে নাউন, এই গার্ডেন ওয়ার্ডটি হচ্ছে আমাদের নাউন। জাস্ট এখানে একটু মিস্টেক হয়েছে, জাস্ট এটা ফোকাস করো যে a beautiful garden, a beautiful garden. Just এই গার্ডেনটা কি জানো, এই গার্ডেনটা হচ্ছে আমাদের নাউন ওয়ার্ড এবং এর পূর্বে যে ওয়ার্ডটিকে আমরা বসিয়েছি, ধরে তোমার এখানে হচ্ছে fill in the gap দেওয়া থাকবে, যে এখানে fill in the gap দেওয়া থাকলো, জাস্ট এখন বলবো তুমি এটার সলিউশন করো, তখন তুমি কি করবে, তখন কাজ করবে হচ্ছে এখানে অ্যাডজেক্টিভকে বসিয়ে দেবে। আমি শুধু এই কথাটি বলছি যে এখানে হচ্ছে তুমি অ্যাডজেক্টিভকে বসিয়ে দেবে। সো সেই ওয়ার্ডটা হচ্ছে এখানে বিউটিফুল। সো এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ ওয়ার্ড। আমি তোমাকে বলিনি কোন ওয়ার্ড বসাও, আমি শুধু বলছি এখানে অ্যাডজেক্টিভকে বসাও। এবং সেম উদাহরণ আর্টিকেল এবং নাউনের মাঝে অ্যাডজেক্টিভ বসে। লক্ষ্য করে এখানে আর্টিকেল রয়েছে আমাদের এ আর্টিকেল, এবার হচ্ছে নাউন রয়েছে, মাঝখানে হচ্ছে আমরা অ্যাডজেক্টিভকে বসিয়ে দিয়েছি। সো এটা মাথায় রাখো। এরপর হচ্ছে লিঙ্কিং ভার্বের পর হচ্ছে অ্যাডজেক্টিভ বসে। My house is, just এটা কি, এটা হচ্ছে আমাদের লিঙ্কিং ভার্ব। এরপর হচ্ছে বিগার দ্যান, জাস্ট এই বিগারটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। এই বিগারটা কি, এই বিগারটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। সো সাবজেক্ট রয়েছে, এরপর লিঙ্কিং ভার্ব রয়েছে, এরপরে যেটি বসেছি সেটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। সো এরপর আরেকটা উদাহরণ, he is honest. So এই অনেস্টের আমাদের এটা হচ্ছে আমাদের যেটা বলতে পারি সেটা হচ্ছে লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসেছে। অনেস্ট ওয়ার্ডটি হচ্ছে আমাদের নাউন, অনেস্ট ওয়ার্ডটি হচ্ছে সরি অনেস্ট ওয়ার্ডটি হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। এরপর লক্ষ্য করো জাস্ট আমি কি বলেছি, লিঙ্কিং ভার্ব এরপরে অ্যাডভার্ব। সো the man, এরপর হচ্ছে লিঙ্কিং ভার্ব is, তোমরা সকলেই জানো। এরপর ভ্যারি বসেছে, ভ্যারিটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব, এরপরে স্ট্রং ওয়ার্ডটি হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। জাস্ট এই অংশটুকু দেখে নেবে। সো এরপর চলে যাচ্ছে আমরা অ্যাডভার্বের আলোচনায়। ইনশাল্লাহ আমরা আলোচনার শেষের দিকে এসেছি, শুধুমাত্র বোর্ড কোশ্চেন সলভের পরবর্তী ক্লাসে আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ, সেটা করতে হবে তোমাকে এরপরে। কেননা তুমি যখন নিজে বোর্ড কোশ্চেন সলভ করতে যাবে তখন হয়তোবা নিজে পারবে না, এর জন্য আমি তোমাকে দিক নির্দেশন দেব যে কিভাবে সলভ করতে হবে। সো লক্ষ্য করো যে শূন্য স্থানে কি বসবে, অ্যাডভার্ব বসবে। অর্থাৎ এখানে যে যে জায়গায় fill in the gap দেওয়া রয়েছে সেখানে সেখানে অ্যাডভার্বকে আমরা ব্যবহার করব। সো লক্ষ্য করো ভার্বের পরে হচ্ছে আমাদের অ্যাডভার্ব বসে, অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্বের মাঝে অ্যাডভার্ব বসে, সাবজেক্ট এবং প্রিন্সিপাল ভার্বের মাঝে অ্যাডভার্ব বসে, সাবজেক্ট, লিঙ্কিং ভার্ব এবং অ্যাডজেক্টিভের মাঝে কে বসে, অ্যাডভার্ব বসে। এরপর হচ্ছে মেইন ভার্ব এবং অবজেক্টের পরেও হচ্ছে আমাদের অ্যাডভার্ব বসে। লক্ষ্য করো এক্সাম্পল দিচ্ছি, she speaks frankly. She হচ্ছে আমাদের সাবজেক্ট, আর একটি সেন্টেন্সে সাবজেক্ট থাকবে, এই স্পিক্স জাস্ট এই অংশটুকু হচ্ছে আমাদের ভার্ব। এটা কি, এটা হচ্ছে আমাদের ভার্ব। সো এরপরে কে বসবে, এরপরে হচ্ছে আমাদের অ্যাডভার্ব বসবে। অর্থাৎ ভার্বকে কিন্তু অ্যাডভার্ব মডিফাই করে, কি করে, মডিফাই করে।
সো লক্ষ্য করো এরপরে যেটি বসেছে ভার্বের পর এটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব। আর একটি তথ্য তোমাদেরকে দিয়ে রাখি, জাস্ট লক্ষ্য করো যে অ্যাডভার্ব অলওয়েজ প্রায় মোস্ট অফ the time তুমি কিভাবে চিনবে, এটা চিনতে পারো এল ওয়াই যুক্ত ওয়ার্ড। জাস্ট কোনো ওয়ার্ডের শেষে ওয়ার্ডের শেষে যদি এল ওয়াই যুক্ত থাকে তাহলে সেটা তুমি ধরে নেবে যে সেটা হচ্ছে বেশিরভাগ সময়ে অ্যাডভার্ব হবে। আমি একেবারে বলছি না যে প্রত্যেকটি এল ওয়াই যুক্ত ওয়ার্ডে অ্যাডভার্ব, এমনটা আমি বলছি না, শুধু এটুকু মাথায় রাখো ওয়ার্ড প্লাস এল ওয়াই যুক্ত থাকলে মোস্ট অফ the time সেটি অ্যাডভার্ব হবে। এরপর লক্ষ্য করো দ্বিতীয় নম্বর এক্সাম্পল, অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্বের মাঝে অ্যাডভার্ব বসে। আর হাতে কোনো কয়েকটি অ্যাডভার্ব তোমাদের পরীক্ষায় আসে, সো সেগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ। So Kabya has always been, এই হ্যাজ হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব এবং এই বিন হচ্ছে আমাদের মূল ভার্ব। এখানে কি এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল ভার্ব বা main verb. So auxiliary verb এবং মেইন ভার্বের মাঝে কে বসে? আমাদের অ্যাডভার্ব বসে। সো এই কারণে হচ্ছে অলওয়েজকে এখানে ব্যবহার করা হয়েছে। সো এরপর যেটা দেখতেছি সেটা হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্ব এবং সাবজেক্টের মাঝে হচ্ছে আমাদের কে বসতে পারে, সে অ্যাডভার্ব বসতে পারে, এই কারণে হচ্ছে অ্যাডভার্ব বসেছে। এরপর হচ্ছে যেটি আমরা সূত্রতে দেখলাম যে নাউনের পূর্বে অ্যাডভার্ব বসে, নাউনের পূর্বে কে বসে? অ্যাডভার্ব বসে। সো এই কারণে এখানে ভেরিকে ব্যবহার করা হয়েছে। এরপর হচ্ছে জাস্ট এখানে একটু মিস্টেক হবে বা মিস্টেক হয়েছে, এখানে যেটা হবে শি অথবা হি, যে সে অথবা he painted the house beautifully, beautifully, যে সে ঘরটি সুন্দরভাবে রং করেছে। সো এই অংশটুকু হচ্ছে আমাদের সাবজেক্ট, এই অংশটুকু কি, এই অংশটুকু সাবজেক্ট, পেইন্ট এই অংশটুকু হচ্ছে আমাদের ভার্ব, এই অংশটুকু কি, এই অংশটুকু ভার্ব, এরপরে এই অংশটুকু হচ্ছে আমাদের অবজেক্ট, আর এই অংশটুকু হচ্ছে আমাদের লাস্টের অংশটুকু হচ্ছে অ্যাডভার্ব। অর্থাৎ এখানে অ্যাডভার্ব বসে, এই কারণে এখানে যে ওয়ার্ডটি ব্যবহার করেছি সেটা হচ্ছে অ্যাডভার্ব। জাস্ট তোমার কাজ হচ্ছে এই শর্টকাটগুলো মাথায় রাখা। এরপরে আমাদের প্রিপোজিশন লাগবে না, প্রিপোজিশনে ইতিমধ্যে তোমরা অনেক আলোচনা শুনেছ। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের কনজাংশন, অর্থাৎ শূন্য স্থানে কোন কনজাংশনটি বসবে। জাস্ট এইটুকু জেনে রাখো যে দুটি জাস্ট কনজাংশন কি করবে, দুটি সাবজেক্টের মাঝে কনজাংশনকে ব্যবহার করবে। অ্যান্ড অর্থ হচ্ছে তুমি ব্যবহার করবে হচ্ছে এবং অর্থে, এরপর হচ্ছে বাটকে কিন্তু অর্থে, অরকে না অর্থে ব্যবহার করবে। জাস্ট এগুলো তো তোমরা পারো, সেটা দেখে নেবে। এখন লক্ষ্য করো, জাস্ট আমি তোমাকে দেখাতেছি যে কনজাংশন বসে, এগুলো তো আমরা যখন সলভ করব তখন তো আরো বেশি জানতে পারবে। সো ধরো Kabya reads book, Kabya reads book, যে কাব্য বই পড়ে, অ্যান্ড অ্যান্ড দিনান্তিকা রাইটস পয়েম, যে দিনান্তিকা কবিতা লেখে। সো লক্ষ্য করে এখানে হচ্ছে কি কম্পাউন্ড হিসেবে আমরা সরি কনজাংশন হিসেবে আমরা অ্যান্ডকে ব্যবহার করেছি। কাকে হিসেবে? কনজাংশন হিসেবে আমরা অ্যান্ডকে ব্যবহার করেছি, বা আমি এখানে অ্যান্ডকে বসিয়ে দিয়েছি। সো তুমি লক্ষ্য করো দুটি সেন্টেন্সের মাঝে কে বসবে? দুটি সেন্টেন্সের মাঝে হচ্ছে আমাদের কনজাংশন বসবে। কে বসবে? কনজাংশন বসবে। আশা করি বুঝতে পারছি তোমাদেরকে। জাস্ট এই অংশটুকু জানতে হবে। আর দেখো উইথ ক্লুতে এইরকম একটি বক্স দেওয়া থাকবে, বাংলা মিনিং দেওয়া থাকবে না ইংলিশ। এরপর হচ্ছে জাস্ট এরকম প্যাসেজ দেওয়া থাকবে, এগুলো ফিল আপ করতে হবে। আর উইথাউট ক্লুতে এগুলো কিছুই দেওয়া থাকবে না, জাস্ট এরকম দেওয়া থাকবে প্যাসেজ, এটা হচ্ছে ফিল ইন the গ্যাপগুলো তোমাকে পূরণ করতে হবে। সো এই অংশটুকু। তারপরে আরো একটু কথা তোমাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ সম্পর্কে তো জানলে, কোন পার্টস অফ স্পিচটি কোথায় বসে, কোন রূপে বসে, সব তো জানলে। এখন তোমার কাজ হচ্ছে ভোকাবুলারি গুলো মুখস্থ করা। যদি ভোকাবুলারি না জানো ভাই, তোমাকে আবারও বলছি, তুমি সবচেয়ে পেইনফুল একটি লাইফ লিড করবে। অবশ্যই ভোকাবুলারি চর্চাটা বেশি করে করবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, novel Road এর সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।